কেরামতি জানে না? স্বামী যে কত বড় পীর আর কত বড় অলি, কত বড় দরবেশ, সেই খবর বউর কাছে নাই। আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, স্বামী হিসেবে আপনাকে আমার অনেক অসংখ্য শ্রদ্ধা করি, ভালোবাসি, মূল্যায়ন করি, কি রব তো আপনাকে মানার কোনো প্রশ্নই আসে না। আমি রব মানি, মুসা যাকে রব মানে। আল্লাহু আকবার বলেন। ফেরাউন খুব চটে গেছে, এমন চোটা চটেছে, এত খেপেছে, আসিয়াকে খুব মেরেছে, নিজে মারতে মারতে ক্লান্ত। ইতিহাস অনেক লম্বা, তাফসীর ইবনে কাসিরে অনেক লম্বা হিস্ট্রি এসছে, কেন কিভাবে মেরেছে, কিভাবে কোন কোন আইটেম করে তাকে কষ্ট দিয়েছে, অনেক লম্বা কথা। নিজে মারতে মারতে যখন ফেরাউন ক্লান্ত হয়ে গেছে, তখন তার সঙ্গ ডেকে ডেকেছে, সৈন্য সামন্ত যারা আছে এদেরকে ডেকেছে, এই তোরা এদিকে আয়, আসিয়ারে ধর, এর হাতের মধ্যে শিকল লাগা, পায়ে শিকল লাগা, টেনে হিসড়ে আমার ঘর থেকে বের করে দে। টেনে হিসড়ে সিংহাসন থেকে, বিরাট বড় রাজ দরবার থেকে যখন আসিয়াকে টেনে মরুপ্রান্তরে নেওয়া হলো, ফেরাউন এবার বলল, আসিয়ার ডান হাতের মধ্যে পেরাক দিয়ে জমিনের মধ্যে দাবায় দে। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, ফেরাউন হচ্ছে সেই জালেম, স্ত্রী আসিয়ার হাতের মধ্যে পেরাক গেড়ে দিয়েছিল, লোহার পেরাক ডান হাতে, লোহার পেরাক বাম হাতে, লোহার পেরাক ডান পায়ে, লোহার পেরাক বাম পায়ে দিয়ে আসিয়াকে আটকায় দিয়েছে। চাবুক দিয়ে প্রহার করা হচ্ছে আর বলতেছে, এত জোরে পিটাবি আসিয়াকে যাতে করে আসিয়ার চিৎকার আওয়াজ আমি ফেরাউনের সিংহাসনে বসে বসে শুনতে পাই। এত বেশি টর্চার করা হচ্ছিল আসিয়ার উপরে। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত ইমানদার নারী পুরুষের জন্য মা আসিয়াকে মডেল হিসেবে উল্লেখ করেছেন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন, ফিরআউন স্ত্রীকে তামাম পৃথিবীর ইমামদারদের জন্য আমি মডেল হিসেবে উল্লেখ করে দিলাম। যখন আসিয়া আমাকে ডেকে বলেছিল, ইয ক্বালাত রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আয় আমার রব, দুনিয়াটি ফিরাউনের সিংহাসনে রাজ দরবার থেকে আমি সন্তুষ্ট নই, ওদের নির্যাতনে হয়তো আমি শহীদ হয়ে যাব। রব্বুল আলামিন, তোমার কাছে আমার একটা ছোট্ট তামান্না আরজি, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তাআলা, জান্নাতের ভিতরে তুমি যেখানে আছো তোমার পাশাপাশি আমি আসিয়ার জন্য একখানা ঘর বানিয়ে দাও। ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা, ফিরাউন থেকে আল্লাহ তুমি আমাকে রেহাই দাও। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, জালেম সম্প্রদায়ের হাত থেকে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতকে পাঠায় দেওয়ার আগে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যা, আসিয়ার চোখের সামনে জান্নাতের নমুনা তুলে ধর, যাতে করে আসিয়ার রুহু কবজ করার সময় তার মুখের মধ্যে যেন কষ্টের কোনো ছাপ না থাকে। আসিয়ার রুহু যখন কবজ করা হয়, আসিয়ার সামনে জান্নাতের বালাখানার সেই দৃশ্য তুলে ধরা হয়েছে। জিবরিল যখন দৃশ্য তুলে ধরেছে, এতক্ষণ পর্যন্ত যে আসিয়া কান্না করছিলেন শাহাদাতের প্রারম্ভে, তিনি জান্নাতের নাজ নিয়ামত দেখে দেখে হাসতে শুরু করে দিলেন, চিল্লায় কোন আল্লাহু আকবার। তামাম ফেরাউন গোষ্ঠীরা মনে করেছে নির্যাতনে অতিষ্ঠ হয়ে আসিয়া বোধহয় পাগল হয়ে গেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, না, আমার আসিয়া পাগল হয়ে যায় নাই, জান্নাতের এমন নাজ নিয়ামত আসিয়ার চোখের সামনে তুলে ধরা হয়েছে যে দৃশ্য দেখে আসিয়ার সারা জিন্দগির সমস্ত কষ্ট দূর করে দিয়েছি, তার মুখের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৃপ্তির হাসি ফুটিয়ে দিয়েছি। ও আমার যুবক ভাই, ও আমার মা বোনেরা, শিক্ষা গ্রহণ করেন আসিয়ার মতো নারীর কাছ থেকে। জান্নাতি রমণীদের সর্দারিনী তিনি এমনিতেই হন নাই, সবরে জামিল করেছেন, ধৈর্যের পরাকাষ্ঠা গ্রহণ করেছেন। বৃদ্ধা বয়সে চাবুকের আঘাতে পিঠের চামড়া চলে গেছে, স্বামীর নির্যাতনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, শাহাদাতের মর্যাদা লাভ করেছেন, কিন্তু স্বামীর প্রতি অভিযোগ দায়ের করেন নাই, সাহায্য চেয়েছেন একমাত্র কার কাছে? আল্লাহর কাছে তিনি তামান্না করেছিলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতি তুমি যেখানে আছো তোমার পাশাপাশি আমি আসিয়ার জন্য একখানা ঘর বানায় দাও। জোরে জোরে কোন আমিন। আমরাও মহান রবের কাছে এই দোয়াই করি, আল্লাহ তুমি আমাদের জন্য তোমার পাশাপাশি একখানা বাংলো বানায়া দাও। আমিন বলেন। রবের কাছাকাছি থাকার আগ্রহ আছে না আমাদের? কার কাছে হাত দেখি তো?